হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন খুবই গরম পড়ে গেছে, এই জন্য একদম আরামপ্রিয় কিছু লিলিয়ান কাপড় চলে আসছে, ঠিক আছে? অনেক কয়টা ভ্যারাইটিস আছে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো আমরা গজও বলে দিব।
এখানে আগে একটা একটা করে দাও, যাতে ছবি নিতে পারে, স্ক্রিনশটটা নিতে পারে।
এই যে আপনারা প্রিন্ট করেন দেখেন, আর এগুলো বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত।
এগুলো যে আপনারা জামা টপ যেটা মন চায়,
এখানে দেখেন আমরা একটা একটা করে প্রিন্টগুলো এখানে দেখায় দিচ্ছি, যাতে আপনারা এক একটা দিতে আরেকটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর। লিলিয়ান মানে কিন্তু সব সময়, হ্যাঁ, লিলিয়ান কাপড় সবসময় কিন্তু একদম লং লাস্টিং করে এবং খুবই আরামদায়ক হয়।
একদম চায়না লিলিয়ান,
আপনার গরমের সময়ও কিন্তু আরামদায়ক, শীতের সময় আরামদায়ক একটা কালেকশন।
খুবই আরামপ্রিয় কাপড়। অনেকে এগুলো চাচ্ছিল কিন্তু এর আগে তো এখন সবাই নেট নিয়ে ব্যস্ত।
এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এগুলো সাড়ে তিন হাত বহর। এগুলো গজ কত করে থাকবে রিয়াজুল?
এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশন গুলো পেয়ে যাবেন,
এখন বর্তমান প্রাইস দুইশো টাকা গজ খুচরা, কিন্তু অনলাইনের জন্য পাইকারি বিজনেস, পাইকারি সেল দেড়শো টাকা।
মানে একদমই ফিক্সড প্রাইস একশো পঞ্চাশ টাকা।
জি, যারা বেশি নেবেন পাইকারি এক দেড়শো গজ, তাদের জন্য একটু প্রাইসটা কম হবে, ঠিক আছে? বিজনেসের জন্য, যারা বিজনেসের জন্য নেবেন, আর যারা ইউজের জন্য নেবেন তাদের জন্য একদম দেড়শো।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে একটা প্রিন্ট আছে দেখেন, একদম আনকমন, ফুল সাড়ে তিন হাত বহর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। আর যারা আমাদের পুরাতন কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে, তাদের নাম অ্যাড্রেস তো আমাদের কাছে আছে, তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাই যাবে।
অনেক সুন্দর দেখেন,
প্রিন্টগুলো দেখছেন একদম আনকমন, একদম নতুন ভাবে বাছাইকৃত, সকাল সন্ধ্যা বলতে ইউনিক,
সাড়ে তিন হাত বহর, মানে আপনারা অল্প কাপড়ে খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাচ্ছে।
খুব সুন্দর ড্রেস হয়ে যায়।
তো এই কারণে বলবো যে যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা টাইগার প্রিন্ট আছে,
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার পিস।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো কিন্তু থাকছে খুবই সুন্দর।
আনকমন।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো অল্প অল্প করে আছে, একজন করে নিতে পারবেন আপু, একজন দুইজন করে নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটাতে দুই তিনজন নিতে পারবেন, একটু বেশি আছে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একজন করে।
সারা বাংলাদেশে যতটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবগুলোই তো সেম দাম একশো পঞ্চাশ, আর সবই কিন্তু থাকছে লিলিয়ানের মধ্যে।
সবগুলো সেম দাম একশো পঞ্চাশ টাকা।
তো যারা লিলিয়ানের মধ্যে সুন্দর কালেকশনগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কিছু স্টাইল হবে, এই যে এগুলোর গজও থাকবে একশো, মানে এগুলো দুইশো টাকা গজ দিতে চাইছিলাম, এগুলো স্টাইপের রেট কিনাই বেশি। এগুলোর গজও থাকবে একশো পঞ্চাশ।
এগুলো এখন পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
জি, এগুলো সবেরই বহর সাড়ে তিন হাত, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে একটা সাড়ে তিনশো টাকা গজের কাপড়।
এটা দুইশো টাকা পার গজ।
জি, এটা একটু রেট বেশি, এটা একটা কালারই আছে। এগুলো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটা দিয়ে দিলাম আজকে ভিডিওতে দুইশো।
এটা একটাই আছে, যার নিবেন দ্রুত অর্ডার করবেন।
আর এই যেটা থাকবে দেড়শো।
এটা থাকবে দেড়শো। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।